আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও চলে আসলাম ইন্ডিয়ান কাতান নিয়ে, একেবারে অফার নিয়ে চলে আসলাম। দেখেন দামি দামি কাতান শাড়ি, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি একেবারে অফারে দিব মাত্র আটশো টাকা করে। দেখেন এগুলো এক একটা শাড়ির দাম আছে দুই হাজার বাইশশো টাকা দামের শাড়ি। দেখেন একেবারে আপনাদেরকে অফার প্রাইসে দেবো মাত্র আটশো টাকা, প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি এবং গর্জিয়াস ব্লাউজ পিস সহ। দেখেন যেখানে যাবেন মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা লাগবে। তা আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র আটশো টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু হয়ে গেছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারেন। তো ফ্রেন্ডস, ঈদের পরে কিন্তু আমাদের শোরুমটি চালু হয়ে গেছে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন, প্রচুর পরিমাণ লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি প্রচুর আছে, প্রচুর আছে। যারা আসতে চান চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ। দেখেন অল ওভার লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান। দেখেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা মার্কেট চ্যালেঞ্জ। দেখেন মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকার দাম শাড়িগুলো একেবারে অফারে দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন এই শাড়িগুলো কিন্তু আটশো টাকা শাড়ি না, এগুলো এক একটা শাড়ি পনেরোশো দুই হাজার টাকা দাম শাড়ি,
দুই হাজার পঁচিশশো টাকার নিচে পাবেন না এগুলো, পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকার নিচে পাবেন না, আমাদের কাছে মাত্র আটশো টাকা।
একেবারে অফার প্রাইস মাত্র আটশো। তো ফ্রেন্ডস, সুযোগ কিন্তু সবসময় আসে না, সুযোগ পাইছেন কাজে লাগাই দেন। দেখেন কত সুন্দর সুন্দর দামি দামি অল বডি গর্জিয়াস কাজ করা কাতান শাড়ি, একেবারে সফট শাড়িগুলো দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন আটশো টাকায় সুন্দর সুন্দর শাড়ি এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, গর্জিয়াস ব্লাউজ। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। তো ফ্রেন্ডস, যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটা ফিরোজা কালার কাতান শাড়ি, দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। অল বডি কাজ করা, এটা আঁচলটা হবে গর্জিয়াস, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস মাত্র আটশো টাকা। পছন্দ হলে দেরি করবেন না, চিন্তা ভাবনা করবেন না, এগুলো কিন্তু থাকবে না। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে আসার ঠিকানা আমি আবারও বলে বলে দিচ্ছি, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি অনেক আছে, অনেক অভাব নেই। মানে শাড়ির আইটেমটা আমাদের মরিয়ম শাড়ি ঘরে পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের মতো শাড়ির আইটেম এত আইটেম কোনো দোকানে নাই। তো আপনারা আসেন, আপনারা এসে বিয়ের কেনাকাটা করেন, অনেক মানে মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কত সুন্দর কাতান, যে কোনো দোকানে যাবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি একেবারে মানে অফারে দিচ্ছি। এগুলো যদি হোলসেলও কিনতে যান, হোলসেল কিনতে গেলেও পনেরোশো টাকা লাগবে। তো আমরা কিন্তু অফারে দিচ্ছি, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, এই দোকানে আসলে কেউ ঠকবেন না, জিতবেন। যে কোনো জিনিস কিনেন, শাড়ি কিনেন বা লেহেঙ্গা কিনেন, আপনারা জিতবেন। আপনারা চলে আসেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র আটশো টাকা। এগুলো অল ওভার কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি মাত্র প্রাইস আটশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস। আপনারা চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর আমাদের ফেসবুক পেজ, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আর আমাদের দোকানটা কিন্তু ঈদের পরে এখন থেকে মানে খোলা আছে আমাদের শোরুমটা। যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি শাড়ি করে। দেখেন একেবারে পিটানো কাজ করা গর্জিয়াস আটশো টাকা প্রাইস। প্রত্যেকটা কাতান শাড়ি অনেক সুন্দর সফট কাতান, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র আটশো টাকা প্রাইস। দামি দামি কাতান শাড়ি মাত্র আটশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস দেরি করবেন না, চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে চারশো টাকা শাড়ি আছে, আটশো টাকা শাড়ি আছে, ছয়শো টাকার কাতান শাড়ি আছে এবং দামি দামি রেহেঙ্গা সতেরোশো টাকা দামের রেহেঙ্গা আছে। আপনারা চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি করে। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা বাসায় বসে আরাম আয়েসে আপনারা শাড়ি শাড়ি কিনতে পারবেন, চলে আসেন। আর যারা আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘরটা। চলে আসেন, একদম ইজি লোকেশন। দেখেন কত সুন্দর একটা কাতান, দেখেন একদম ফিরোজা কালার গর্জিয়াস কাতান। দেখেন মিনিমাম দুই হাজার টাকার দামের শাড়ি একেবারে ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আটশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। দেরি করবেন না, এগুলো কিন্তু থাকবে না। এগুলো যারা নেবেন আগামীকাল সকাল সকাল আসতে হবে, এগুলো একটাও থাকবে না। এগুলো শাড়ি এক একজনে পাঁচটা দশটা করে নেবে। তো আপনারা যদি আপনারা নিতে চান আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা মেরুন কালার কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার কত সুন্দর গর্জেস, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। দেখেন কত সুন্দর, মিনিমাম দুই হাজার টাকার দামের শাড়ি, প্রাইস মাত্র আটশো, মাত্র আটশো টাকা এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি। এই সুযোগটা মিস করবেন না, কাজে লাগান। এত দামি দামি শাড়ি আটশো টাকায় মানে কোনো জায়গায় নাই, কোনো জায়গায় এই শাড়ি আটশো টাকা নাই। একটা নর্মাল যদি সুতি শাড়িও কিনতে যান, একেবারে নর্মাল একটা সুতি শাড়ি কিনতে গেলেও আপনাদের হাজার টাকা লাগে। দেখেন আমি একটা পার্টিতে অকেশনে পরার মতো একটা শাড়ি আমি দিচ্ছি মাত্র আটশো টাকা। এই শাড়ি কিন্তু আমি দিচ্ছি আটশো টাকা। এই শাড়িগুলো কিন্তু অন্য কোনো জায়গায় গেলে মিনিমাম দুই হাজার টাকা হয়ে যাবে। তো আমাদের মরিয়ম শাড়ি করে পাচ্ছেন মাত্র আটশো টাকা, একেবারে ডিসকাউন্টে পাচ্ছেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে। কাঞ্জিবরম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। কাঞ্জিবরম শাড়ি কিন্তু অনেক আছে, কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো। আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। তো দেরি করবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। তো ফ্রেন্ডস যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও আমরা ছাড়লে আপনারা লগে লগে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।